মা কি খুলতাছো এইটা?
আরে ওই ট্রাঙ্কটা খুইলা দেখতাছি, অনেকদিন ধরে দেওয়া হয়নি, এর ভিতরে কত জিনিসপত্র আছে।
মা ট্রাঙ্ক খুলতাছো তাহলে তো ভালোই হয়েছে, ওটার ভিতর কত জিনিস আছে আমার।
আমি এখন আমার কাম করতেছি, খবরদার তুই বুঝি ট্রাঙ্কের চারপাশে আসছিস। প্রতিবার আমি ট্রাঙ্কটার ভিতর দিয়ে কিছু বাইর করতে আসলি তুই আমার যেই জ্বালা দিস।
আমি কি তোমার কিছু ধরি? আমি তো আমার জিনিসই দেখি।
এইটার ভিতরে আমার এখন কাম আছে, এখন এসে প্রতিবারের মতো আমার জ্বালা দিবি না।
তুমি তোমার কাজ করো, আমি আমার জিনিস বাইর করে দেখবো।
ট্রাঙ্কের ভিতরে কি তোর কাজে লাগবে এমন কিছু আছে নাকি? চার পাঁচ বছর আগের কাপড় চোপড় রাইখা দিছি, ছোটবেলার কাপড় চোপড়, এইগুলো আবার দেহনের কি আছে প্রতিদিন দিন?
আমার জিনিস আমি দেখবো, প্রতিদিন দেখবো না দুই মিনিট পর পর দেখবো, তাতে তোমার কি?
আচ্ছা তাহলে আমি এইটার ভিতর দিয়ে তোর যা যা আছে আজকে বাইর করে দিতাছি। এরপর যদি ট্রাঙ্কের চারপাশে আসিস আর আমার কাজে ডিস্টার্ব করিস তোর খবর আছে।
আচ্ছা আগে বাইর করে দাও, তারপরে দেখবো না। আর ওইগুলো বাইর করার পরে রাখবো কোথায়?
রাখবি তোর মাথার উপরে, যখন বাইর করিস দুই দিন পর পর তখন মনে থাকে না। আর দুই সেটটা জামা কাপড়ের জন্য আমার জিনিসপত্রগুলো সব এলোমেলো করিস, সব অগুছালো করে রাখিস।
মা তুমি আমার লাগে এমন করো কেন? আগের জিনিসগুলো পইরা পইরা দেখতে আমার ভালো লাগে।
যেইগুলো পরিস সেইগুলো কি আবার সুন্দর করে রেখে দিস জায়গা মতো। এমনিতেই তো আমার কাজের অভাব নেই, তারপর আবার কাজ বাড়ানোর যত সব উল্টাপাল্টা কাজকর্ম।
আচ্ছা এরপর থেকে আমি যা যা বাইর করবো সব আমি ঠিকঠাক করে গুছায় রেখে দিব।
তাই এখন আবার কিসের জন্য ডং শুরু করছিস? এখন আবার কোনটা লাগবো?
মা তোমার যে একটা শাড়ি আছে না, ওই যে অনেক আগের পাতলা, আরে বলছিল না বিয়ের সময় তোমার কোন মামাই তোমারে দিছিল?
কোন শাড়িটা এখন আবার লাগবো? ওই শাড়িটা তো আরো দুই দিন পরছিলি।
আরে এখন দেয়, এখন আবার পরমুই, সেইটা অনেক ভালো লাগে।
আমি এইসে আমার কাম করতে এখন ওর জিনিস বাইর করে দেওয়ান লাগবো। কোন জায়গায় আছে, কোন ব্যাগের ভিতরে আছে, কোন ফোল্ডার ভিতরে আছে আল্লাহ ভালো জানে।
পাইছো আম্মা?
এই নিয়ে তুই খুঁজা বাইর কর কোন জায়গায় আছে, আমি খুঁজা পাইতাছি না।
আমি কি রাখছি নাকি যে আমি খুঁজে পাবো? তুমি রাখছো, তুমি তো ভালো বাইর করতে পারবা।
আমি কি যে ঢং করতে এসেছি, আমি এসে আমার কামের লেগা খুঁজা বাইর করে নিতে পারলে নে, নাইলে আমি বাইর করতে পারবো না। পাইছি মনে হয় এই ব্যাগটার ভিতরে আছে, থাকলে এইটার ভিতরে আছে, নাইলে আর শাড়িই নাই।
হুম পাইছে।
হম এই যে পাইছি নে ধর,
ও আম্মা এইটা।
আমার তো পেটিকোট নাই, এখন কেমনে শাড়ি পরমু? ও আম্মা আমার তো পেটিকোট নাই, শাড়ি পরমু কেমনে?
যা আছে অমনে শাড়ি পর, আর জ্বালাইস না।
তাইলে আহো তুমি পরাই দাও শাড়ি।
প্রতিটা দিন আমি কোনো কাজে আইলেও এরকম শুরু করব।
আর ডাকবো না, খালি শাড়িটা পরাই দিয়ে যাও।
কাম নাই কাজ নেই, ঘরে বসে শত ধরনের ঢং করবো।
তুমি আর খ্যাস খ্যাস না করে শাড়িটা পরাই দিয়ে যাও তো।
ক্যাশ কাজ করবো না তো কি করবো? তুই কি আর আমার কাজ করে দিবি?
আচ্ছা তুমি শাড়িটা পরাই দিয়ে যাও, তারপর আমি আর তোমার ডাকবো না, তোমার কাছে তুমি কইরো।
এই দুপুর বেলা তুই এখন শাড়ি পরে কই যাবি?
এমনি আমার পড়তে ইচ্ছা হইছে, এর জন্য আমি পরবো।
এই মেয়ে মানুষের কত কি ইচ্ছা করে। হইছে এবার সর, আমার কাজ আছে।
আম্মা আমারে কেমন দেখায়?
ভালো দেখে হইছে এবার। তোর পিছনে রং তামাশা করতে করতে আমার কাজের কাজ কিছুই হয় না এখনো। আমি কাজে যাইতেছি, একবারও আমার ডাকবি না। আর
আচ্ছা ঠিক আছে। হুম শাড়ি পইটা কিছু দেই নাই, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতাছে। দেখ আম্মাই থাকতে আমার গয়নাগুলো বাইর করে নেওয়া উচিত ছিল। এখন যে কি করি, এখন যদি ডাক দিয়ে আমার সত্যি পিটাইব। যাই হোক চোখ বন্ধ করে ডাক দিয়ে যা হয় হইব। আম্মা একটু হই না যাও।
কি হইছে আমার এই যে বসে ক, কাজে আইতে পারি নাই, শুরু হয়ে গেছে।
আরে ওই যে বসে হইব না, এইখানেও
আমি জানতাম ও এরকম বাহানা করবে একটার পর একটা। কি কি হয়েছে, কাজ করতে যাইতে পারি না, এর ভিতর শুরু হয়ে গেছে তোর কাহিনী।
তোমার না কতগুলো গয়না আছে শাড়ির সাথে পরার জন্য।
ওগুলো দিয়ে এখন কি করবি? ওইগুলো তুইলা রাখছি, ওইগুলো নষ্ট করার জিনিসটা,
আমি কি নষ্ট করবো? আমি তো একটু পইরা দেখবো। আম্মা দেও না, শাড়ির লাগে পরবো।
ওইগুলো তুই দিলেই তুই নষ্ট করে ফেলাবি।
আমি কিছু করবো না, খালি পইরা আবার রাইখে দিব।
দুপুরটার সময় এগুলা দেখ পকেটায়।
আরে আমি কি কারোরে এখন লেগে সাজতাছি, আমি তো একা একা দেখবো। দেও না এত কথা না কই একটু আমার বাইর করে দাও।
তুই যা একটু বাইরে যা, বাইরে যাই দেখে কার ঘরের পোলা পাইন তোর মতো করতেছে। এত বড় হইছে, মায়ের সাথে পারলে কামে একটু হেল্প করবো, তা না এইটা না সেইটা ওইটা না এইটা।
তুমি যদি ট্রাঙ্ক না খুলতা তাহলে কি আমি শাড়ি যাইতাম?
আমি ট্রাঙ্ক খুঁজছে আমার কামে, তোর কি কাম?
ট্রাঙ্ক খুলছো দেখে তো আমার মনে পড়ছে এটার ভিতরে একটা সুন্দর শাড়ি আছে।
হুম, দিছি তো বাইর করি, এখন আবার অন্য কিছু কি?
শাড়ি পরলে একটু গয়না লাগে না?
শাড়ির সাথে এখন গয়না পরে কি কেউ দেখবো যে তোর এইগুলো সব পরন লাগবো?
আমার মা দেও ভালো, তুমি তুমি যা কবা তাই শুনবো আমি। ওই দেও না একটু বাইর করে, তারপরে তুমি কাম করতে যা, আর ডাকবো না।
আমার জিনিসগুলো নষ্ট করার যত সব কাহিনী, যেটা যেরকম বাইর করে দিব সেটা যেন সেই রকমের আমি পাই।
আচ্ছা ঠিক আছে, তুমি খালি বাইর করে দাও, আমি সুন্দর করে ধুইয়া মুইসা পরিষ্কার করে রেখে দেবো মনে।
দোয়া মশা লাগবো না, যেটা যেমনি দিতেছি অমনি যেন থাই।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও, আমি কিছু করবো না, খালি আমি পরবো আর রেখে দেবো।
দুপুরে সময় এইসব আকাম না করে পড়াশোনা করলেও তো কামে আহে।
ঘরে বসে একটু ভালো লাগার মতো কিছু করবো, তাও এইরকম কথা শোনায়।
দিতাছি বাইর করে আজকেই লাস্ট, এরপর দিয়া কোনোদিন যদি আর চাস তো খবর আছে।